ফাইন মর্নিং হয়তো বাংলাদেশের পার্লামেন্ট ঘোষণা করবে যে আমরা আমাদের ওরা এমনিতেই বলছে একাত্তর বলে কিছু নেই বলবে বিভাজনটা ভুল ছিল আমরা সংযুক্তিকরণ চাইলাম সেই আশঙ্কা থেকে এবং তার যে লজিক আছে যুক্তি দিয়ে আমি কথাগুলো বলেছি বিভিন্ন সাংগঠনিক জেলায় আজকে মন্ডল সভাপতিদের নামের তালিকা প্রকাশ করা হয়েছে একাধিক জেলায় এর আগে আমরা দেখেছি যে মন্ডল সভাপতি আমি তো এটাতে থাকি না বিরোধী দলনেতার কাজ তো এটা নয় আমাকে এটাতে জড়াবেন না এটাতে একদম জড়াবেন না এটাতে জড়াবেন না পার্টি অর্গানাইজেশনের সিস্টেমে যারা দায়িত্ব আছে অত্যন্ত দুঃখজনক মর্মান্তিক কেউ তো ইচ্ছা করে করে না এসব জিনিস এতে বোধ সাইড আছে যেরকম রেলওয়ে কর্তৃপক্ষের না না আমি তো বলবো সব আছে আমাদেরও তো যারা কমন প্যাসেঞ্জার তারাও তো সব জায়গায় নিয়ম নীতি মানছে না তার মানে আমি যারা স্ট্যাম্প প্যাড হয়ে গেছি ইচ্ছা করে সুইসাইড করেছে কথা আমি বলছি না আমার সিম্পি আছে কিন্তু বোধ সাইডেরই সতর্ক হওয়া উচিত ছিল যেমন যে প্ল্যাটফর্মে আমার যাওয়ার কথা নয় হুড়ু করে আরবি দিয়ে বা এফও দিয়ে উঠতে যাওয়াটাও যেমন আমাদের পাটে আরও কনসাস হওয়া উচিত তেমনি এই সব জায়গা থেকে হ্রাস হচ্ছে প্রয়াকমুখী যেমন রাস্তার অ্যারেঞ্জমেন্ট করেছে যখন ওভার ক্রাউড হয়ে যাচ্ছে তখন তিনশো কিলোমিটার আগে গাড়িগুলোকে ফিরিয়ে দিচ্ছে মাইকিং করে এটা একটা ইন্সিডেন্ট হওয়ার পর থেকে অনেক সতর্ক উত্তরপ্রদেশ পুলিশ বিহার পুলিশ ওদিকে দিল্লি পুলিশ বা হরিয়ানা পুলিশ যা যেখান থেকে মানে লোকজন যাচ্ছে দুশো আড়াইশো কিলোমিটার রেডিয়াসে ওরা একটা আগে থেকেই লোকজনের কোচ বহু জায়গায় আমি পুলিশকে দেখেছি খাওয়ার দিচ্ছেন জল দিচ্ছেন তারপরে বলছেন এর পরে গেলে ফেসে যাবেন আর গাড়ি ব্যাক করতে পারবেন না এইখান থেকে ঘুরিয়ে নিন এই অ্যারেঞ্জমেন্টগুলো অনেকটাই ওই ইনসিডেন্টের পরে ঘটেছে তা রেলেরও সমানভাবে সড়কে যেটা হয়েছে সেটা যদি রেলে থাকতো তাহলে এই ইনসিডেন্ট হতো না দুটো পাটেই কিছু তো ত্রুটি আছে প্যাসেঞ্জার পাটেও ত্রুটি আছে আবার অ্যারেঞ্জমেন্ট পাটেও যারা সেফটি সিকিউরিটির দায়িত্বে থাকেন তাদের পাঠেও আরো সিরিয়াস হওয়া উচিত এটা তো বাস্তব এটা নিয়ে তো পলিটিক্সের কোনো জায়গা নেই দু ষোলো সালের একটি নথিকে সামনে এনে জগন্নাথ চট্টোপাধ্যায় হঠাৎ ফেসবুক পোস্ট করলেন যা পরে তিনি আমি এটা নিয়ে আর বলবো এটা নিয়ে আমার বলা আমি বলেছি এটা নিয়ে বেশি আর বলা দাদা অস্ত্রোপাচার চক্রের পর এবার কার্তুজ পাওয়া যাচ্ছে আপনারা অনেক বার্নিং ইস্যু আছে ওগুলোতে জানি সব ডিলারের কাছ থেকে তিন দিন ধরে অনেকদিন হয়েছে ডিলারের কাছ থেকে